আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি নারীদের সাতটি বদঅভ্যাসের কথা আলোচনা করব। আমরা যারা নারীরা রয়েছি আমরা চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে জান্নাত দান করেন এবং দুনিয়াতে কিন্তু আমাদেরকে খুব সতর্কভাবে চলতে হবে। কিছু কিছু বদঅভ্যাস আমরা অহরহ আমাদের নারীদের ভিতরে আমরা দেখতে পাই যেগুলো তারা মানে করে এবং এর কারণে কিন্তু তারা আসলে মানে তারা আসলে অনেক গুণাগার হয়ে যাবে, কিন্তু এটা বুঝতেই পারি না আমরা। তো আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে আমাদেরকে কয়েকটা বদঅভ্যাস ত্যাগ করতে হবে। একটা হলো, প্রথম হলো আমি আমি করা। যেমন মনে করেন মেয়েরা নিজেদেরকে জাহির করার জন্য প্রচুর পরিমাণে আমি আমি এটা করেছি বা আমি এইভাবে আমিত্বটা আর কি বেশি বেশি বড়াই করা, এই ধরনের বদঅভ্যাসগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। মেয়েদেরকে সবসময় মায়ের ভূমিকায় পালন করতে হবে, সবসময় স্নেহশীল হতে হবে, সবসময় নরম হতে হবে, বিনয়ী হতে হবে। তো এই অভ্যাসটা আমরা যাতে গড়ে তুলি আর আমি আমি যাতে না করি। খোঁটা দেওয়া, এই খোঁটা দেওয়াটা মেয়েদের অত্যধিক বেশি অভ্যাস, যে জন্য বলা হচ্ছে জাহান্নামে কিন্তু আসলে নারীরা বেশি থাকবে গীবত করার কারণে, এই যে স্বামীকে খোঁটা দেওয়ার কারণে, যে স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণ করার কারণে কিন্তু আসলে জাহান্নামে অনেক নারীরা যাবে। তো আমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। খোঁটা যেমন আমার অনেক সময় দেখা যায় যে বাবার বাড়ি থেকে কিছু আনলে স্বামীকে ওইটার খোঁটা দিয়ে দিই, এটা তো আমার বাবার বাড়ি থেকে এনেছি, হ্যাঁ, বা এটা আমার ভাই দিয়েছে, বা দেখো আমার বাবা মা ভাই বোন তো আমার জন্য এটা করে ওটা করে, তোমার বাবা মা ভাই বোন তোমার জন্য কি করে। তো এই ধরনের নানাবিধ খোঁটা কাউকে কাউকে দিয়ে থাকে। তো এই জিনিসটা করা যাবে না, এই বদভ্যাসটা আমাদেরকে ত্যাগ করতে হবে। স্বামীর খেদমত করতে হবে। অনেকে স্বামীর খেদমত করতে চায় না, হয়তো বলে যে তোমার এডুকেশন আমার এডুকেশন, তোমার আয় আমার আয়, দেখা যায় যে আমাদের সেম সেম, একজন একজন আরেকজনকে করবো কেন, আসলে আমরা দুজনে ভাগাভাগি করে করি সবকিছু। আর শ্বশুর শাশুড়ির খেদমত করা তো অনেক দূরের ব্যাপার। তো এই যে খেদমত করা, এটা কিন্তু অনেক সওয়াবের কাজ। একজন নারী হিসেবে এটা কিন্তু এই গুণাবলীটা আমাদেরকে অর্জন করতে হবে। স্বামীকে খেদমত করতে হবে, পরিবারের সদস্যদের খেদমত করতে হবে, শ্বশুর শাশুড়ি মা বাবা সবাইকে কিন্তু খেদমত করতে হবে। খেদমত না করার যে বদভ্যাস, মানে আমি কাউকে কারোর জন্য কিছু করবো না, কারোর খাদেমদারি করবো না। ওনার সবাই অনেকে বলে যে এত লেখাপড়া শিখছি কি মানুষের খাদেমদারি করার জন্য, অনেকে কিন্তু এই ধরনের, অনেক নারীরা এই ধরনের কথা বলে ফেলেন। বা অনেকে বাবা মা এমনভাবে তাকে লালন পালন করেন যে সে আর কাউকে যে এন্টারটেন করতে হবে, খেদমত করতে হবে বিয়ের পরে, সেটাও সে শেখে না। তো এই বদভ্যাসটা কিন্তু আমাদেরকে দূর করতে হবে এবং আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা সবাইকে মানে খেদমত করা শিখি। তারপর বাবার পরিচয় বেশি দেয়। অনেক সময় দেখা যায় যে স্বামীর বাড়িতে যদি তাদের অবস্থা একটু ভালো হয়, অনেক নারীরা এই কাজটা করেন, যদি তার অবস্থা বেশি ভালো হয়, তার স্বামীদের পরিবারের অবস্থা একটু খারাপ হয়, তাহলে সেক্ষেত্রে সে সব সময় সেই পরিচয়টা দিতেই বেশি পছন্দ করে। কিন্তু এটা আসলে ঠিক না, এই বদভ্যাসটা আমাদেরকে ত্যাগ করতে হবে।
আবার দেখা যাচ্ছে যে স্বামীর যেসব জিনিসপত্র সেগুলো পছন্দ হয় না, শুধুমাত্র অন্যের জিনিস পছন্দ হয়। এতে কিন্তু স্বামীর মন খারাপ হয়ে যায়। স্বামী হয়তো একটা ভালো জিনিস নিয়ে আসলো বা যেটাই হোক সেটাকে খুব সুন্দর করে গ্রহণ করা, সেটা কিন্তু এই অভ্যাসটা আমাদের ভিতরে, নারীদের ভিতরে কিন্তু নাই। এবং এই বদভ্যাসটা আছে যে আমরা পট করেই সমালোচনা করি, কি নিয়ে আসছো, এটা তো ভালো না দেখতে, বা এটা বা ওটার কোনো আপনি খুঁত বের করলেন। তো এই ধরনের করা কথা করা একদম ঠিক না। এই বদভ্যাসটা ত্যাগ করতে হবে। যা কিছু এনে দিবে, যে যা কিছুই দেখ না কেন, অবশ্যই সেটা সুন্দর করে গ্রহণ করতে হবে এবং সেটাকে প্রশংসা করতে হবে। আবার এরপরে দেখা যাচ্ছে যে অনেকে এখন ইদানিংকালে বর্তমান সময়ে আমরা যেটা দেখি যে স্বামীর সাথে রাগারাগির একটা ক্ষেত্রে ওয়াইফ দেখা যায় যে স্ত্রী কিন্তু স্বামীর গায়ে হাত তোলে, মারাত্মক গুনাহ কিন্তু এটা। তো এটা চিন্তা করতে হবে, যদি স্বামী অত্যাচার করে তাহলে সেক্ষেত্রে সেটার ফয়সালা করতে হবে, কিন্তু দুইজনেই মারামারি শুরু করে দিল, একটা নারীও তার স্বামীর গায়ে হাত তুলে দিল, এটাও কিন্তু টেন্ডেন্সি আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি। আমাদের বদভ্যাস এগুলো আছে, তো এই বদভ্যাসটাও আমাদেরকে ত্যাগ করতে হবে। আর হলো বেশি কথা বলা, মানে অনেক অনেক বেশি কথা বলা, এই বদভ্যাসটা ত্যাগ করতে হবে। যত বেশি চুপ থাকা যাবে তত বেশি আমার গুনাহ কম হবে, তত বেশি আমি বিভিন্ন সংঘাত সংঘর্ষ থেকে বিরত থাকতে পারবো, ফিতনা থেকে দূরে থাকতে পারবো। এই জন্য বেশি কথা বলার বদভ্যাসটাও আমাদেরকে ত্যাগ করতে হবে। প্রিয় দর্শক, চেষ্টা করব যাতে আমরা এই বদভ্যাসগুলো আমাদের জীবন থেকে দূর করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। আমিন।